সাতশো টাকা থেকে শুরু থাকা খাওয়া চার বেলা করে। কিন্তু দাদা যদি মনে করে কেউ এখানে পোলাও এক্সট্রা নেবে, নিতে পারে?
হ্যাঁ, বা unlimited pulao, mix fried rice এগুলো আনলিমিটেড।
ও পোলাও বিচ থেকে কতটা মিনিটের পথ হোটেলটা?
হার্ডলি দু থেকে তিন মিনিট হবে বিচ।
যে আমরা ওখানে গেলেই দাম বাড়িয়ে দেয়, ফোন করলেই দাম বাড়ে, ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলো। দাদা এখন খাওয়া দাওয়া করছে। দাদা এখানে থাকছেন, কেমন লাগলো? খুব ভালো।
হুম।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সমুদ্র বিচের উপর, আর ঠিক এই জায়গা থেকে দেখা যাচ্ছে এটাই হলো আমাদের হোটেল, যেটা বিচ থেকে দেখা যাচ্ছে। যদি এই পাশটায় দেখাই, হাঁটা পথে কিন্তু আপনারা মোহনায়ও চলে যেতে পারবেন। খাওয়া দাওয়া কেমন লাগছে?
খুব ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো, এখানে ব্যবহারও খুব ভালো।
ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ।
সমুদ্র বরাবরই সকলের কাছেই একটা প্রিয় জায়গা। আর এখন আবার দীঘায় নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তাই তো ক্রেজটা অনেকটা বেশি। তা জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরপরই কিন্তু মানুষের কাছে অনেক কমেন্ট পাচ্ছিলাম যে দাদা দীঘার হোটেলের রেট প্রচুর বেড়ে গেছে। তা আজকে একটা এমন অফার শুনতে পেয়ে চলে আসলাম দীঘায়, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে এই সময় দাঁড়িয়ে হোটেল দিচ্ছে এই দাদা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সমুদ্র বিচের সামনে, আর ঠিক এই জায়গা থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের হোটেল, যেটা সমুদ্র বিচ থেকে একদম দেখা যাচ্ছে। আর ঠিক এই দিকটা থেকে দেখাই মোহনা কিন্তু হাঁটা পথে দেখা যাচ্ছে। তা দেখতে পাচ্ছেন সমুদ্রের পাড়ে সবাই কিন্তু এরকমভাবে বসে আছে চেয়ারে, আর দারুণ হাওয়া চলছে। তা চলো সেই হোটেলে যাই আর দাদার কাছেই শুনবো যে কেমন কি প্রাইসে হোটেলটা দিচ্ছে। আমি এখন রয়েছি হোটেল এ প্লাসের সামনে, আর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে হোটেলটা অনেকটা বড় হোটেল। আর চলো বেশি না কথা বাড়িয়ে দাদার সঙ্গে কথা বলি আর দেখি কেমন কি রেটে তারা রুমগুলো প্রোভাইড করছে। প্রবেশ করছি রিসেপশানে, আর রিসেপশানে দাদারা রয়েছে। তা দাদা নমস্কার।
নমস্কার।
প্রথমবার তো এসেছিলাম, আবার তোমাদের এখানে নতুন অফার শুনে আসলাম।
হ্যাঁ,
তা এখন যা দীঘার বুকে পরিস্থিতি, সব হোটেলগুলো কিন্তু একদম মানে আকাশ ছোঁয়া প্রাইস নিচ্ছে। তা সবার মুখেই এই বিরক্তির একটা প্রকাশ দেখছি। তা সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যে অফারটা, তা বলো ব্যাপারটা কি, কত কি প্রাইসে তোমার রুম দিচ্ছ?
সাতশো টাকা পার হেড নন এসি রুমে খাওয়া দাওয়া থাকা নিয়ে, নশো টাকা পার হেড এসি রুমে খাওয়া দাওয়া থাকা নিয়ে, হাজার টাকা পার হেড ডিলাক্সে খাওয়া দাওয়া থাকা নিয়ে।
মানে সাতশো টাকা থেকে শুরু থাকা খাওয়া চার বেলা করে। তা আমি এখন চলে আসলাম থার্ড ফ্লোরে, আর দেখতে পাচ্ছেন বারান্দা রয়েছে, তার দুপাশ দিয়েই রয়েছে রুম। আর এই রুমটা আপনাদের দেখায় একটু, এসি ডিউলাক্স রুম। তা একটু প্রবেশ করি ভিতরে, দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে। তা বেডটার সাইজটা কিন্তু অনেকটা বড়, মোটামুটি দুজন তো হবেই, যদি একটা বাচ্চা নিয়ে আসেন তাও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তার সাথেই রয়েছে একটা টি টেবিল এবং সোফা।
আর যদি বলি এই দিকটা, এই দিকটা একটা মিরর রয়েছে, আর তার সাথে টিভির যে ফেসিলিটি সেটা পাচ্ছেন। আর এখানে কিছু জিনিসপত্র দেওয়া আছে, অল আউট থেকে শুরু করে গ্লাস, জগ সব কিছু দেওয়া। আর এই দিকে দেখতে পাচ্ছি ওয়ার্ড্রপ, তা ওয়ার্ড্রপটা কিন্তু অনেকটা বড়, দুটো ওয়ার্ড্রপ একসাথে রয়েছে। বেড সাইড একটা টেবিল রয়েছে। আর ফোনের ফেসিলিটি, মানে আপনি যদি কোনো রকম সমস্যা বোধ করেন আপনারা ফোন করে রিসেপশানে কথা বলতে পারেন। আর তার সাথে একটা মেনু রয়েছে, তা এখানে যদি মনে করেন বসে খাওয়ার অর্ডার দেবেন সেটাও কিন্তু পারেন, বা রেস্টুরেন্ট এরিয়া রয়েছে হোটেলের, সেখানে গিয়েও খেতে পারেন, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। আর একটা জিনিস দেখাই, এই যে বেডের পাশেই কিন্তু এই জায়গায় অ্যাটাচ ওয়াশরুম, তা এটা একটু আপনাদের দেখাই। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুমটা, আর এই জায়গায় একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তার সাথে গিজারের যে ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছি। আর এখানে একটা বেসিং রয়েছে। আর যদি বলি মিররের কথা, সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর জামা প্যান্ট নাড়ার জন্য কিন্তু এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর আরেকটা জিনিস দেখাই, রুমের সঙ্গেই কিন্তু অ্যাটাচ ব্যালকনি রয়েছে। তা এখানে ব্যালকনিটা কিন্তু অনেকটা বড়। আর এই জায়গা থেকে এখন রাত্রির বেলা ঠিক দেখতে পাচ্ছেন যে জায়গায় লাইটটা জ্বলছে সেখান থেকেই কিন্তু বিচ শুরু, সেটা সকালের ভিউতে আপনাদের ভালোভাবে বোঝানো যাবে। তাই এটা কতদিনের জন্য থাকছে?
অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছর অফার থাকে। আগের বছরও তুমি হয়তো এই সময়টাই এসছিলে।
হ্যাঁ এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আগের বছরও এসেছিলো, এই বছরও আছে। জুলাই মাস অবধি এই মুহূর্তে রেখেছি। যদি কোনোভাবে এক বছর আমরা এক্সটেন্ড করি সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
আর এটা অনেকেই মনে করবে যে দীঘায় যেরকম এরকম অফার দিচ্ছে সেহেতু বিচ থেকে হয়তো অনেকটা দূরে হবে। দাদা বিচ থেকে কতটা মিনিটের পথ হোটেলটা?
আমার ছাদে যদি যাও তুমি ছাদ থেকে বিচ দেখতে পাবে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এ প্লাস হোটেলের টেরিসের ওপর, আর এখান থেকে কতটা ডিস্টেন্সে সমুদ্র সেটা আপনাদের দেখায় একটু। ঠিক এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন সমুদ্রটা এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে। আর যদি বলেন আপনাদের স্নান করার বিচ, সেটা কিন্তু ঠিক এই জায়গাটাই। মিনিট স্নান।
স্নান করার বিচ, যে বিচে স্নান করা যায়, দীঘার একমাত্র ফ্ল্যাট বিচ, যে বিচে স্নান করা যায় সেই বিচ।
আর যদি মনে করে কেউ বাইক বা ফোর হুইলার নিয়ে আসবে, পার্কিংয়ের কি সুব্যবস্থা রয়েছে এখানে?
একদম আটটা গাড়ি আমার দাঁড়িয়ে যাবে টোটাল।
আর চার বেলার যে থাকা খাওয়া সেটা তো আমি এখান থেকে শুনেই নেবো, অনেকে গেস্ট রয়েছে। তা আমাদের সাথে কিন্তু আরও মানুষ রয়েছে এই হোটেলে। তা দাদারা এখন খাওয়া দাওয়া করছে। দাদা এখানে থাকছেন, কেমন লাগলো? খুব ভালো। আর এইদিকেও রয়েছে অনেক, এই যে বাচ্চাটা রয়েছে। তুমি কোথা থেকে এসছো ভাই?
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে। বাহ, শুনে খুব ভালো লাগলো। তা দিদি ভাই খাওয়া দাওয়া কেমন লাগছে?
খুব ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো, এখানে ব্যবহারও খুব ভালো।
ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ।
দাদা খাওয়া দাওয়া খুব ভালো লাগছে।
খুব খাওয়া দাওয়া খুব ভালো, ফার্স্ট ক্লাস রান্না একদম, খুব খাওয়া দাওয়া ভালো।
আর যেমনটা শুনে মানে শুনে এসেছিলেন প্রথমে সেরকমই পাচ্ছেন তো?
একদম একদম।
আর অনেকে বলে যে ওয়াইফাইয়ের সুব্যবস্থা আছে কিনা, তাও
সবই আছে, ওয়াইফাই থেকে শুরু করে ফুল সিকিউরিটি।
ফুল সিকিউরিটি রয়েছে।
হ্যাঁ একদম একদম।
আর অনেকেই তো ভিডিও করলে দেখে আমি কমেন্ট বক্সে দেখি যে সেই রেটে দাদা দিচ্ছে না কোনো কারণেই, যে আমরা ওখানে গেলেই দাম বাড়িয়ে দেয়, ফোন করলেই দাম বাড়ে, ঠিক আছে? এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলো।
প্রথমত হচ্ছে আমি তোমাকেই কোশ্চেন করছি, তুমি যেটা আমাকে করলে, তুমিও তো অ্যাজ এ গেস্ট হিসাবে আমার কাছে ছিলে এবং আজকের দিনও তুমি এসছো, তোমার থেকে কি বেশি রেট নিয়েছি?
না, সেটা তো একদমই না উনি, কিন্তু মানুষের বিশ্বাস এখন কি বলবো, কমেন্টে মানুষ লিখতেই থাকে এই জিনিসগুলো।
অবশ্যই না, একদমই না, রেট তো বেশি নেবো না, কিন্তু কি আমার তো লিমিটেড টাইম অবধি, লিমিটেড টাইমের পর যখন ফোন করে, যখন আমার রুম রেন্ট থাকে সিজন টাইমে ধরো আঠেরোশো দু হাজার টাকা, তখন বলবে তাহলে আপনি ভিডিওতে কেন দেখাচ্ছেন? তো সেই বিষয়টা তাদেরকে হয়তো পুরো ভিডিও দেখে না তারা, সেই জন্য কমেন্ট।
মানে মানে অকেশনটাই একটু এদিক ওদিক হয় নাকি, লিমিটেড টাইম অবধি, তাই তো?
হ্যাঁ, আমার লিমিটেড টাইম অবধি থাকে, আমার কিছু মাস থাকলো অফার, আমার এটা সারা বছরের জন্য নয়, হ্যাঁ কিছু মাস থাকলো, দেন তারপরে যেমন নর্মাল রুম রেন্ট আমার রেস্টুরেন্ট যেমন থাকে সেই হিসাবে।
নয় চলে আসবে, তাই তো? আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এটা হলো রেস্টুরেন্ট এরিয়া। প্রবেশ মুখেই কিন্তু আপনাদের দেওয়া আছে এখানে breakfast time, lunch time, evening coffee এবং ডিনার। আর দেখুন কতটা সুসজ্জিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে ফুল এসি কিন্তু রেস্টুরেন্টটা। আর এই জায়গায় কিন্তু আপনারা দুপুরবেলা এবং সকালবেলার খাওয়া দাওয়া করতে পারেন। আর তার সাথেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচ যে কিচেন সেটা কিন্তু রয়েছে, তাই এখানেই খাওয়া দাওয়া তৈরি হচ্ছে। এমনটা নয় যে অন্য সাইডে বা লুকিয়ে চুরিয়ে তৈরি করা হয়, সামনেই কিন্তু তৈরি করা হয়। আর জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখতে পাচ্ছেন হাত ধোয়ার দুটো বেসিন, আর তার সাথে একটা মিরর রয়েছে। আর কিছু সময় বাদেই চলে আসলো ব্রেকফাস্ট। তা কী কী দিয়েছে একটু দেখাই। তা এই যে দেখতে পাচ্ছেন ব্রেড রয়েছে, একটা হচ্ছে অমলেট ব্রেড আর একটা বাটার ব্রেড, তার সাথে কিন্তু চা। তা একদিন পুরি থাকে, তার বিপরীত দিন কিন্তু এটা থাকে। আর আপনারা কিন্তু অপশানে এটা চয়েস করতে পারেন কিংবা এটা, যে কোনো একটা। তা আমি একটা চয়েস করেছি আর আরেকজন একটা এইখানে পাশে নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আর যদি মনে করে এখানে বুকিং করবে কেউ, কী প্রসেসে রয়েছে সেটা বুকিংটা?
প্রথমত হচ্ছে বুকিং করতে গেলে ফোন করেই বুকিং করতে হয়। অনেক সময় কি হয়, বহু ফোন আসার কারণে হয়তো আমাদের সব মানে সবটা ধরা সম্ভবপর হয় না। সেক্ষেত্রে বলবো হোয়াটসঅ্যাপ করতে six two nine zero six four five six two zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। যদি ফোনে না পান অবশ্যই আমরা রিপ্লাই দেবো, রিপ্লাই দিয়ে বুকিং করতে। আর বুকিং আজকে আসছেন কালকে করবেন না, রিকোয়েস্ট করে বলছি, তাহলে রুম হয়তো পাবেন না, আগে থেকে বুক করতে হবে।
যাক, স্ক্রিনে তো নাম্বারটা দিয়ে দেবো, তার পাশাপাশি যদি আসে এখানে কী কী ডকুমেন্টস লাগবে একটু যদি বলে।
সবার আধার কার্ড লাগবে, আধার, ভোটার বা ড্রাইভিং লাইসেন্স, যেটা খুশি।
আধার কার্ডটা লাগবে, তাই তো? মানে যে কোনো একটা দিলেই হবে। তা আমাদের এখন লাঞ্চের সময় হয়ে গেছে, আর দাদা লাঞ্চ নিয়ে আসলো, তা দাদা এখানে দিয়ে দাও। তা এখন আমাদের সামনে চলে এসেছে দুপুরবেলার মেনু, আর কী কী থাকছে তাতে একটু দেখিয়ে দিই। রাইস, তার সাথে আলু ভাজা, ডাল, পটলের তরকারি, একটা মাছ, চাটনি, পাঁপড়। তা এছাড়াও কিন্তু অন্যান্য সময় নানান কিছু আইটেম রয়েছে, সেগুলো দাদার মুখেই শুনবো। আর এটা হচ্ছে দুপুরের আইটেম। দুপুরের আইটেমটা কি দাদা চেঞ্জ হয় কোনো খাবার?
প্রত্যেক দিন অল্টারনেটিভ হয়।
ও, প্রত্যেক দিন অল্টারনেটিভ হয়।
সবজিটা অল্টারনেটিভ
সবজিটা চেঞ্জ হয়, তা দাদার মুখে শুনলাম। একটু আগেই তো দেখালাম ডিউলাক্স রুম, এবার দেখাচ্ছি স্ট্যান্ডার্ড এসি রুম। তা এটা তিনশো ছয় নাম্বার রুম। তা দেখতে পাচ্ছেন কতটা স্পেস, প্রথমেই যখন প্রবেশ করবেন কতটা স্পেস জুড়ে রয়েছে কিন্তু ঘরটা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে, বেডটার সাইজ কিন্তু অনেকটা বড়। আর বেডের সাইডেই রয়েছে একটা টেবিল, চার্জিং পয়েন্ট, আর এদিকে অল আউটটাও রয়েছে সব ঘরে। লাইট, ফ্যান সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু রুমে পেয়ে যাবেন। টি টেবিল রয়েছে, আর এখানে সোফা। তা সোফা কিন্তু প্রতি ঘরেই আমি দেখছি। আর অ্যাটাচ ওয়াশরুম, তা ওয়েস্টার্ন টয়লেট দিয়ে, গিজার দিয়ে সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। আর তার সাথে যদি একটা ব্যালকনি আছে সেটা দেখাই। ব্যালকনি থেকে কিন্তু রাত্রিবেলার আপনারা ভিউটা ঠিক দেখতে পাচ্ছেন না, কিন্তু সমুদ্রের যে গর্জন সেটা কিন্তু শোনা যাচ্ছে। তা এখন সন্ধেবেলা, আর সন্ধেবেলা এই যে দাদা নিয়ে চলে এসছে চা গরম গরম, আর তার সাথে বিস্কুট। এটা কি দাদা আলাদা আলাদা, মানে একদিন বিস্কুট একদিন কেক এরকম ব্যাপার আছে? আর যদি মনে করে কেউ চা খাবে না, তার বদলে কি অন্য কিছু রয়েছে?
হ্যাঁ, কফি আছে।
কফি আছে, কিন্তু সবসময় বেশি চায়ের ডিমান্ডটাই বেশি থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর যেই বিষয়টাকে এড়িয়ে গেলে চলে না, কাপেল কি অ্যালাউ আছে?
হ্যাঁ, একদম অ্যালাউ আছে। আঠেরো বছর ঊর্ধ্বে যদি হয় অ্যালাউ অবশ্যই আছে, কিন্তু দুজনেরই আধার কার্ড শো করতে হবে।
ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে দশটা মতো বাজে, আর এখন ডিনারের টাইম। তা রাতের ডিনার তো চলে আসলো, আর এত কিছু রয়েছে। তাই এখানে দাদা আছে, দাদার কাছে জিজ্ঞাসা করি ব্যাপারটা, এই যে সেটটা খাবারের, তো এটা এক একদিন কি এক একটা নাকি একটু
এক এক দিন এক কোনো দিন মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন থাকে, কোনো দিন বাসন্তী পোলার সঙ্গে মটন কষা থাকে। যেদিন বাসন্তী পোলা মটন কষা থাকে সেদিন আপনি chicken mixed fried rice chilli chicken পাবেন না। যেদিন mixed fried rice chilli chicken থাকে সেদিন বাসন্তী পোলাও মটন কষা পাবেন না। যেদিন যেটা সেই দিন সেটা।
সেদিন সেটা? তা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের দেখানোর জন্য এটা অর্ডার এক্সট্রা দিয়ে নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা একদিন পাবেন আর এটা একদিন সেট সেট। কিন্তু দাদা যদি মনে করে কেউ এখানে পোলাও এক্সট্রা নেবে, নিতে পারে?
হ্যাঁ, বা unlimited.
ও পোলাও
Pulao, mixed fried rice এগুলো আনলিমিটেড।
ও
আচ্ছা, মটন বা মটন বা চিলি চিকেন এটা হচ্ছে লিমিটেড। পোলাও আপনার পেটে যতখানি ধরবে আপনি ততখানি খেতে পারেন।
লিমিটেড, বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তা অনেকে কিন্তু ভাবে তা দাদা কেমন রান্না করছে, কী দিয়ে রান্না করছে, তা একটু দেখাই। এই যে দাদা এখন চা বসালো, আমুলের দুধ। আর এই পাশে কিন্তু কিচেনটাকে পুরোপুরি দেখাচ্ছি, একদম ওপেন কিচেন, রেস্টুরেন্টের সঙ্গেই রয়েছে। তা প্রতিদিন কিন্তু প্রতিদিনের খাবার তৈরি হয়, আর খাবারগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা হাইজিন মেনটেন করা হয়। চারিপাশে দেখতে পাচ্ছেন যেসব জিনিস রয়েছে, সস থেকে শুরু করে সব কিছুই কিন্তু ব্র্যান্ডেড। তার একটা জিনিস যেটা দাদার কাছে জিজ্ঞাসা করা হয়নি, একটু জিজ্ঞাসা করিনি, বলছি দাদা, এখানে শুনলাম নাকি যদি কেউ মনে করে বাইরে থেকে কোনো খাবার আনবে, মানে এখানে মেকিং করবে, সেটা কি করার হয়?
হ্যাঁ, সেটা হয়, কিন্তু বাইরের আউটসাইড রান্না করা কোনো কোনো ফুড এখানে অ্যালাউ নেই। আপনি ধরুন মাছ মাংস কিছু এনে দিলেন, বলেন দাদা আমি রান্না করে দেবো, আমাদের যেটা চার্জ হবে সেটা চার্জ দিলে আমরা করে দিই।
মানে চার্জ দিলে রান্না করে, মানে কাঁকড়া টাকড়া আপনি যদি মনে করেন মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা করে দিই, কিন্তু আউটসাইড রান্না করা ফুড কোনো অ্যালাউ নেই।
তা হোটেলের সমস্ত বিষয় কিন্তু দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন নাম্বার চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবেন এবং স্ক্রিনেও রয়েছে। তা হোটেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।